Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন, কি অবস্থা সবার? আমি শাম্মী ইসলাম নীলা, আপনাদের সবার সাথে আপনাদের সবার ফেভারিট ব্র্যান্ড উইমেন্স ফ্যাশন থেকে লাইভে চলে আসলাম। আমাকে ঠিকঠাক দেখতে পারছেন কিনা, অডিও ভিডিও সবকিছু ক্রিস্টাল ক্লিয়ার আছে কিনা একটু জানাবেন। I can see already অনেকে লাইভে জয়েন করে স্টার্ট করে দিয়েছেন। যারা যারা লাইভে আছেন সবাইকে রিকোয়েস্ট করবো একটু লাইভটা আপনারা শেয়ার করে দিবেন আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। আচ্ছা, হাই, কেমন আছেন লিপি আপু, কি অবস্থা? হাই নিগার সুলতানা আপু, কেমন আছেন? হাই মিম আপু, কি অবস্থা, কেমন আছেন? সো যারা যারা লাইভে আছেন একটু লাইভটা শেয়ার করে দিবেন। অ্যান্ড আজকে আমি আপনাদেরকে আমাদের সবার পছন্দের বিউটিফুল কিছু আনস্টিচ ইন্ডিয়ান কালেকশনস দেখাবো। অ্যান্ড আজকের কালারগুলো খুব ডিফারেন্ট থাকবে, মানে আমরা বরাবর রেগুলার টাইম ইন্ডিয়ান ড্রেসের যে কালার্সগুলো দেখি, আজকে একদম ভিন্ন ভিন্ন ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইনের কালেকশনস আজকে আপনারা দেখতে পারবেন। আর হাই কেয়া আপু, কেমন আছেন, কি খবর? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো একটু সবাইকে রিকোয়েস্ট করবো লাইভটা শেয়ার করে দেওয়ার জন্য। আর সামনে কিন্তু ঈদ আর কয়দিন বাকি না, কত সামনের মাসের 17 তারিখ, সামনের মাসের 17 তারিখ ঈদ।
17 তারিখ। হ্যাঁ।
তো ঈদের পর কিন্তু আমাদের একটা লম্বা ছুটি, আমরা কিন্তু লম্বা ছুটিতে চলে যাব। তো এই ছুটির টাইমটার মানে এই যে গ্যাপটা দেখা যাচ্ছে, এই গ্যাপে আমাদের অনেক জায়গাতে দাওয়াত খেতে যেতে হবে, অনেক জায়গাতে আমরা ঘুরতে যাব, তো আমাদের কিন্তু আউটফিট অনেক বেশি লাগবে। আর এই দাওয়াত খেতে যেয়ে কিন্তু আপনি আপনার ফ্রেন্ডের বাসায়, বন্ধুর বাসায় বা ফ্রেন্ডের আম্মুর জন্য বা আশেপাশে যারা আছে তাদেরকে কিছু না কিছু গিফট দিয়ে কিন্তু খুশি করে দিতে পারেন। Because ঈদের দিন আমরা সবাই কোথাও না কোথাও গেলে দেখা যায় অন্যান্য সময় মিষ্টি বা কিছু ফ্রুটস অ্যান্ড অল নিয়ে যায়, তো এর থেকে ভালো হচ্ছে গিয়ে বাসায় যে রান্না করছে এত কষ্ট করে তার জন্য একটা সুন্দর গিফট আপনারা নিয়ে যেতে পারেন। তো আজকে যে ড্রেসগুলো আমি আপনাদেরকে দেখাবো, গিফট আইটেমের অনেক সুন্দর সুন্দর ড্রেসেস আছে, এগুলো দেখ থেকে আপনারা গিফটও করতে পারবেন। এই প্রাইস রেঞ্জের মধ্যে আমরা অনেক সুন্দর সুন্দর জামা এমন পেয়ে যাবো যেগুলো গিফট করার মতো। তো আমি আর দেরি করছি না, আপনাদের সময় আমি নষ্ট করব না। এখন আমি শুরু করে দিচ্ছি আজকের লাইভ সেশনটা।
শুরুতে আমি আপনাদেরকে, তুমি এখানে আসতে পারো, সমস্যা নাই, তোমাকে দেখা যায় না। শুরুতে আমি আপনাদেরকে যে কালারটা দেখাতে যাচ্ছি সেটা হচ্ছে গিয়ে আপনাদের ওই যে ওই ফুলের ওই সাইড থেকে দেখা যায় সব, বুঝছো? খুব সুন্দর একটা, এটার কালারটা কিন্তু একদম ম্যাজেন্টা অ্যান্ড মেরুন কালারের মিক্সড একটা কালার, ঠিক আছে? এখানে সিকোয়েন্সের আপনারা খুব সুন্দর সুন্দর কাজ পেয়ে যাবেন ম্যাজেন্টা অ্যান্ড মেরুনের ভেতর। আর সম্পূর্ণ বডিতে আপনারা কিন্তু A to Z অনেক সুন্দর করে এমব্রয়ডারিজের কাজগুলো পাচ্ছেন। আমি যদি দেখাই ক্লোজলি, এটা হচ্ছে আমাদের ড্রেসটা, পুরোটা ড্রেসে উপর থেকে নিচ পর্যন্ত আপনারা পাচ্ছেন খুব সুন্দর কিছু সিকোয়েন্সের কাজ, খুব সুন্দর করে ফুল ড্রেসে আছে খুব সুন্দর সুন্দর কিছু এমব্রয়ডারিজের কাজ। আর এটার স্লিভসের পোর্শনটা আসছে এখান থেকে, এটা হচ্ছে আমাদের এই ড্রেসের স্লিভ, যেখানেও আমরা খুব সুন্দর করে এমব্রয়ডারিজের কাজ পেয়ে যাচ্ছি। তো আমি একটু এটা আপনাদেরকে ক্যারি করে দেখাচ্ছি। এটা খুব সুন্দর একটা জামা, design pattern everything looks really nice and beautiful. তো এটা হচ্ছে কি আমাদের ড্রেসটা, it looks very nice and খুব সুন্দর করে এটা পুরোটাতে কিন্তু আমরা এমব্রয়ডারিজের কাজগুলো পেয়ে যাচ্ছি। সো এইটা হচ্ছে আমার জামা যেটা আমি পরা আছি। এত মিষ্টি একটা রেড কালার, দেখা যাচ্ছে অনেক সময় ভাইয়ারা বলছে না চলো আজকে একটু আমরা বাইরে যাই, একটু ডিনার করে আসি। সো ডেট নাইটেও কিন্তু আপনারা এই টাইপের কালেকশনসগুলো পরতে পারেন। আর ওড়নাটাও আছে খুব সুন্দর শিফন সফট একটা জর্জেটের ভেতর। জর্জেটটা খুবই আরাম, মানে খসখসা জর্জেট না, আপনি পরে শান্তি পাবেন এরকম জর্জেটের মধ্যে করা। সাইডে আছে খুব সুন্দর করে কাটওয়ার্কের কাজ অ্যান্ড পুরোটা ওড়না কিন্তু আমরা পাচ্ছি সুন্দর করে এমব্রয়ডারিজের কাজ সহ। এই জামাটা আমি যেটা পরা সেটাই, এটা যে যে নিতে চাচ্ছি আমরা দেরি করব না। আমার এই ড্রেসটা যাদের যাদের ভালো লাগছে অবশ্যই স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করে ফেলি। আর এটা হচ্ছে আমার এই ড্রেসের ট্রাউজারের কাপড়। এটার প্রাইসটা কত আসছে?
1500।
প্রাইস থাকছে এটার 1500 টাকা। এই জামাটা আপনারা যারা যারা নিতে চাচ্ছেন দেরি না করে স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করে ফেলবেন। এটার প্রাইস আসছে মাত্র 1500 টাকা। যাদের যাদের পছন্দ হচ্ছে আমরা স্ক্রিনশটস নিয়ে যত দ্রুত সম্ভব ইনবক্সটা কমপ্লিট করে ফেলবো। আচ্ছা, আমি এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমাদের নেক্সট ড্রেসে। নেক্সট এইটারই আরেকটা সুন্দর ল্যাভেন্ডার কালার আছে, আর আমি জানি আপনারা কত বেশি পছন্দ করেন ল্যাভেন্ডার কালারটা। তো এইটা হচ্ছে আমাদের প্রিটি একটা ল্যাভেন্ডার কালার যেটা এখন আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি। এই জামাটাও ভীষণ সুন্দর, আমারটারই জাস্ট ডিফারেন্ট আরেকটা কালার, ঠিক আছে? যেটা আমি পরা আছি সেটারই ডিফারেন্ট আরেকটা কালার। পুরোটা নেকে খুব সুন্দর করে আপনারা সিকোয়েন্সের কাজ পাচ্ছেন।
It's a really nice and beautiful dress. দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর করে এখানে সিকোয়েন্সের কাজগুলো করা, খুব সুন্দর করে আমাদের এখানে এমব্রয়ডারিজের কাজও থাকছে। সো এটা হচ্ছে আমাদের সুন্দর একটা ল্যাভেন্ডার কালার ড্রেস, আর এইটা হচ্ছে আমাদের এই ড্রেসটার স্লিভসের পোর্শন, যেখানেও আমরা পাচ্ছি অনেক সুন্দর করে এমব্রয়ডারিজের কাজগুলো করা। তো এখান থেকে সাইড থেকে আসছে স্লিভস। এটা হচ্ছে আমাদের ড্রেসটা, আর এটার সাথে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি এই ড্রেসের বিউটিফুল একটা দোপাট্টায়। সো এখান থেকে আসছে আমাদের এই প্রিটি ড্রেসের প্রিটি দোপাট্টা পোর্শন, যেখানেও আছে খুব সুন্দর করে এমব্রয়ডারিজের কাজ। আর এটার নিচে যদি আমি যাই, এখানেও আপনারা পাচ্ছেন খুব সুন্দর করে কুশি কাটের মতো এমব্রয়ডারিজের কাজগুলো করা। এটা হচ্ছে আমাদের ড্রেসের ট্রাউজারের কাপড়, ইনারের কাপড় কিন্তু ড্রেসের সাথে দিয়ে দেওয়া আছে। এটার প্রাইস কত? এটাও 1500 টাকা, মাত্র 1500 টাকাতে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারছেন। এটা যারা যারা নিতে চাচ্ছে আমরা দেরি করব না, স্ক্রিনশটস ইনবক্স করে ফেলি। প্রাইসটা থাকছে মাত্র 1500 টাকা। এটা আমি সরিয়ে দিচ্ছি। এখন আমি আপনাদেরকে আমারটারই আরেকটা কালার দেখাবো, সিমিলার ডিজাইনে জাস্ট ডিফারেন্ট আরেকটা কালার। এই কালারটা কিন্তু আমরা মেয়েরা খুব বেশি পছন্দ করি, তাই না? We love to wear this kind of colour. And এটা খুব সুন্দর করে পুরোটাতে আবার সিকোয়েন্সের কাজও কিন্তু করা থাকছে। তা আমি একটু যদি এটা আপনাদেরকে দেখাই তাহলে বুঝবেন যে এটা আসলে কতটা সুন্দর। আচ্ছা, এই যে এটা হচ্ছে আমাদের ড্রেসটা, দেখতেই পাচ্ছেন পুরোটাতে আমরা খুব সুন্দর করে ফুল বডিতে সিকোয়েন্স প্লাস খুব সুন্দর সুন্দর এমব্রয়ডারিজের কাজ পাচ্ছি। এটার নিচেও পাচ্ছেন খুব সুন্দর একটা এমব্রয়ডারি পোর্শন, লোয়ার পার্টটা খুব সুন্দর, তাই না? আর এটার সাথে আছে এটার স্লিভসের পোর্শন, যেখানেও আছে খুব সুন্দর করে এমব্রয়ডারিজের কাজ। আর এই যে এক্সট্রা এটা আপনারা চাইলে ড্রেসের ট্রাউজারে ইউজ করতে পারেন, এক্সট্রা যে পোর্শনটা আছে। হ্যাঁ, আমার এখানে কিন্তু স্লিভসে ইউজ করা হয়েছে, ঠিক আছে, মানে এক এক সময় আসলে না, এটা স্লিভসেই চলে যাবে। আচ্ছা, এটা আমি একটু ক্যারি করে নিচ্ছি যে আমার কাজের ফিনিশিংগুলো আসলে অন্যরকম সুন্দর, খুব সুন্দর করে করা, খুবই বিউটিফুল ভাবে আমরা আমাদের পুরোটা ড্রেস পাচ্ছি, খুব সুন্দর করে সম্পূর্ণ ড্রেসে পাচ্ছি সুন্দর সুন্দর এমব্রয়ডারিজের কাজ। আর এটার সাথে আমাদের থাকছে খুব সুন্দর একটা দোপাট্টা, দোপাট্টাতেও আমরা পাচ্ছি সুন্দর করে এমব্রয়ডারিজের কাজগুলো করা। তো এইটা হচ্ছে আমাদের দোপাট্টা, যেখানে আমরা পাচ্ছি খুব সুন্দর করে নাইসলি এমব্রয়ডারিজের কাজগুলো করা, নিচেও পাচ্ছেন খুব সুন্দর করে এমব্রয়ডারি। তো এইটা কারা কারা নিতে চাচ্ছেন, এটা অনেক সুন্দর, I really like the colour. And এটার সাথে আছে খুব সুন্দর একটা ট্রাউজারের কাপড়। এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে 1500 টাকা মাত্র। যারা যারা আমাদের এই কালেকশনটা নিতে চাচ্ছি আমরা দেরি করব না। প্রাইস হচ্ছে মাত্র 1500 টাকা। If you want to take this one, just take a good screenshot and inbox করে ফেলবেন। খুব সুন্দর একটা ড্রেস, প্রাইসও খুব রিজনেবল, মাত্র 1500 টাকা। এটা আমি সরিয়ে দিচ্ছি, চলে যাচ্ছি আমাদের নেক্সট কালারে। নেক্সট একটা সুন্দর ব্ল্যাকবেরি কালার ড্রেস দেখাবো আমি আপনাদেরকে। এটা হচ্ছে আমাদের নেক্সট জামাটা, যেটার নিচের পার্টটা দেখলে মনে হয় যে ওয়াও, এটা না জানি কি, তাই না? এটা আসলে অন্যরকম কিছু, অনেক সুন্দর একটা ড্রেস এখন আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি। সো যেটা এখন দেখাবো সেটা হচ্ছে this one. এটা আছে অনেক সুন্দর একটা জাম কালার বলতে পারেন, সুন্দর একটা জাম কালারের ভেতর করা। পুরোটা ড্রেসে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর সিকোয়েন্সের কাজগুলো অ্যান্ড ছিটে ছিটে করে এমব্রয়ডারিজের কাজ আছে। নিচে পাচ্ছেন খুব সুন্দর করে কাটওয়ার্কেরও একটা স্পেশাল ডিজাইন অ্যান্ড এখানে হালকা পিঙ্ক কালার দিয়ে অনেক সুন্দর সুন্দর এমব্রয়ডারিজের কাজগুলো করা থাকছে। অলসো এটার সাথে আমরা পাচ্ছি খুব সুন্দর একটা স্লিভ, যেখানেও আছে খুব সুন্দর সিকোয়েন্স প্লাস ছিটে ছিটে করে বেশ সুন্দর সুন্দর কিছু এমব্রয়ডারিজের কাজগুলো করা। এটা আমি একটু আপনাদেরকে ক্যারি করে দেখাচ্ছি। ড্রেসের কালার, ডিজাইন সব কিছু অনেক সুন্দর। এটা হচ্ছে আমাদের ড্রেসটা। This is the beautiful sleeves portion, যেখানে অনেক সুন্দর সুন্দর কাজ আমরা পেয়ে যাচ্ছি। সো এখানেও কিন্তু আপনারা খুবই নাইস অ্যান্ড লাইট কিছু সিকোয়েন্সের কাজ পাচ্ছেন, ঠিক আছে? এখন যেটা করব সেটা হচ্ছে এটার ওড়নাটা। ওড়নাটা খুব সুন্দর করে লাইন ওয়াইজ, মানে একদম সুন্দর করে পুরোটাতে কিন্তু আমরা বিউটিফুল সিকোয়েন্সের কাজ পাচ্ছি and খুব সুন্দর করে সাইডেও ডিজাইন থাকছে, এমব্রয়ডারিজ থাকছে। এটার প্রাইসটা কত আসছে? উইমেন্স ফ্যাশন থেকে এই ড্রেসটা আপনারা নিতে পারছেন মাত্র 1800 টাকাতে। আমি বললাম না এগুলো গিফটের জন্য খুব সুন্দর, মানে জামাগুলো দেখতেও সুন্দর, একটু গর্জিয়াস টাইপের কালেকশনস। অ্যান্ড 1800 টাকাতে এই ড্রেসেসগুলো আপনারা নিয়ে নিতে পারছেন। সো এইটাও যাদের যাদের পছন্দ হচ্ছে আপনারা সবাই ইনবক্স করে ফেলবেন উইমেন্স ফ্যাশনের পেজে। আর এটা পুরোটা ওড়নাতেই কিন্তু আমরা পাচ্ছি খুবই গ্ল্যামারাস কিছু ডিজাইন। এটা আমি সরিয়ে দিব অ্যান্ড নেক্সট ড্রেস দেখি কোনটা আছে। নেক্সট ড্রেসটা থাকছে নান আদার দেন একটা মাসলিনের ভেতর। ওয়াও, অনেকক্ষণ পর একটা মাসলিনের ড্রেস দেখতে পারছি। দেখি এটা আমি খুলে যেটাতে আসলে কি কি থাকছে বা এটাতে আমরা কি কি পেতে যাচ্ছি। ওকে, এটাতে ফার্স্ট অফ অল যেটা পেতে যাচ্ছি সেটা হচ্ছে এটাতে খুব সুন্দর করে আমরা পুরোটা ড্রেসে পাচ্ছি কাটওয়ার্ক বা চিকেন কারির কাজ আপনি বলতে পারেন। এটা হচ্ছে আমাদের ড্রেসটা, খুব সুন্দর করে কাটওয়ার্ক চিকেন কারি ডিজাইনগুলো করা আছে। অ্যান্ড এইটা হচ্ছে আমাদের ড্রেসের নিচের পোর্শন, এখানেও কাটওয়ার্কের অ্যান্ড এমব্রয়ডারিজের খুব সুন্দর সুন্দর কাজগুলো কিন্তু আমরা পেয়ে যাচ্ছি।
আর এটার সাথে আরো যেটা থাকছে সেটা হচ্ছে এটার স্লিভসের part. Oh my goodness, this is so beautiful, তাই না? স্লিভসের পোর্শনটা কিন্তু খুব সুন্দর, মানে এটা যখন পরবেন সফিস্টিকেটেড একটা বিউটি মনে হবে আপনাকে, অনেক ভালো লাগবে এক কথায়। এটা একটু আমি ক্যারি করে দেখাচ্ছি। এটা পুরোটা ব্ল্যাকের ভেতর আছে, ভিতরে ইনার সেট করে দেওয়াই আছে, সো ইনারের কোনো টেনশন নেই, এক্সট্রা কোনো ঝামেলা নেই। এইটা হচ্ছে কি আমাদের ড্রেসের লোয়ার পোর্শন, খুব সুন্দর একটা জামা এটা। অ্যান্ড এটার সাথে চলে যাচ্ছে আমরা আমাদের এই ড্রেসের দোপাট্টাতে। দোপাট্টাটা পাচ্ছেন খুব সুন্দর করে ডুয়াল কালারের মধ্যে, দেখতে পাচ্ছেন এটা টু বিউটিফুল কালার। এটা পুরোটা এমব্রয়ডারি করা আছে, তার সাথে এখানে খুব সুন্দর করে আপনারা দেখতে পাচ্ছেন বিউটিফুল ভাবে ডিজিটাল প্রিন্টসের কাজগুলো করা, ছিটে ছিটে করে খুব সুন্দর সুন্দর এমব্রয়ডারিজের কাজও আমরা পাচ্ছি। তো এই কালারটা কারা কারা নিতে চাচ্ছেন? এটা হচ্ছে এটার ট্রাউজারের কাপড়। এটার প্রাইস কত?
1800, 1800।
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে 1800 টাকা মাত্র। খুব সুন্দর একটা কালার, দোপাট্টা লুকস গ্রেট। এটা যারা যারা নিতে চাচ্ছে আমরা দেরি করব না, প্রাইস আসছে মাত্র 1800 টাকা। এন্ড এটা হচ্ছে আমাদের ড্রেসটার স্লিভসের পোর্শন। যারা যারা আমাদের এই কালেকশনটা আমরা নিতে চাচ্ছি দেরি না করে স্ক্রিনশটস নিয়ে আমরা ইনবক্স করে ফেলবো। প্রাইসটা থাকছে মাত্র 1800 টাকা, 1800 টাকাতে আমরা আমাদের এই কালেকশনটা পেয়ে যাচ্ছি। এটা আমি সরিয়ে দিচ্ছি, চলে যাব নেক্সট কালারে। এইটারই আরেকটা কালার আছে, আমি জানি আপনারা সবাই ভাবছেন যে এটার যদি একটা রেড ওয়াইন কালার হতো কি সুন্দর হতো তাহলে, না? একটা সুন্দর রেড ওয়াইন কালারই এখন আপনাদের জন্য নিয়ে আসা, তাই বলে এই যে এটা হচ্ছে আমাদের রেড ওয়াইন কালারটা, যেটা পুরোটা বডিতে আমরা পাচ্ছি খুব সুন্দর কিছু এমব্রয়ডারি, নিচেও পাচ্ছেন খুব সুন্দর এমব্রয়ডারিজের কাজ। এটা একটা দারুণ সুন্দর রেড ওয়াইন কালারের মধ্যে করা। আর এইটা হচ্ছে এটার স্লিভসের পোর্শন, যেখানেও আমরা পাচ্ছি খুব সুন্দর কাটওয়ার্ক এন্ড খুব সুন্দর করে এমব্রয়ডারিজের কাজ। এটা ওয়ান্ডারফুল একটা রেড ওয়াইন। এটা আমি একটু আপনাদেরকে ক্যারি করে দেখাচ্ছি। The colour looks really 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 nice. খুব সুন্দর একটা ড্রেস, খুব সুন্দর কালার এন্ড ডিজাইনে আমরা আমাদের এই ড্রেসটাও পাচ্ছি। লাভলি একটা ড্রেস। আর এটা হচ্ছে ড্রেসের লোয়ারটা, যেখানে আছে খুব সুন্দর করে কাটওয়ার্কের কিছু কাজ। Wow, very pretty. এটা কত? 1800। এটাও 1800 টাকাতেই কিন্তু পাচ্ছেন। এটার সাথে এত সুন্দর আর্টিস্টিক একটা দোপাট্টা। Wow, I just love the colour combination, so pretty. এটা হচ্ছে দোপাট্টা এন্ড দোপাট্টার কাটওয়ার্কের খুব সুন্দর একটা পোর্শন রেখেছে। দোপাট্টার ম্যাটেরিয়ালটা রেখেছে আপনাদের সিল্ক শিফনের ভেতর। এটা যে যে নিতে চাচ্ছে আমরা দেরি করব না, 1800 টাকাতে খুবই প্রিটি একটা ড্রেস আপনারা কিন্তু পাচ্ছেন।
নিচে রেখে
অ্যান্ড শুধু এটাই না, এটার সাথে পাচ্ছেন খুব সুন্দর একটা ট্রাউজারের কাপড়।
এইটা কিন্তু পুরোটা রেড ওয়াইনের মাঝ, মানে রেড ওয়াইন কালারে আসছে। এক কথায় it's a beautiful red wine colour. এইটাও উইমেন্স ফ্যাশন থেকে আপনারা নিয়ে নিতে পারছেন। আমরা সবসময় জানি যে উইমেন্স ফ্যাশন আমাদেরকে সবসময় তাদের এক্সক্লুসিভ ড্রেসেস খুব রিজনেবল প্রাইসে দিয়ে আমাদেরকে সবসময় দেখা যাচ্ছে যে আমাদেরকে হ্যাপি রেখেছে, কাস্টমার যারা তাদেরকে হ্যাপি রেখেছে। তো ইয়াস, এগুলো ড্রেস দেখাতেও মজা লাগে আসলে। এটা আমি সরিয়ে দিচ্ছি, 1800 টাকাতে এই ড্রেসটা আপনারা নিয়ে নিতে পারছেন। আচ্ছা, আজকে মনে হয় একটা কালার মিসিং না, সেটা হচ্ছে ইয়েলোর কোনো একটা শেড। তো এটা হচ্ছে আমাদের মাস্টার্ড ইয়েলোর একদম ডার্ক একটা টোনের মধ্যে, এটা হালকা, এটাকে অনেকে কাঠালি কালার টাইপের একটা টোন বলে, মানে it's like a beautiful warm yellow, and এটার মধ্যে আপনারা মাস্টার্ড ইয়েলো একটা আউটটোন পাচ্ছেন। অ্যান্ড এখানেও পুরোটাতে আমরা এমব্রয়ডারি, সিকোয়েন্স সব কিছুর কাজ পেয়ে যাচ্ছি। এইটা হচ্ছে আমাদের বিউটিফুল ড্রেসটা, পুরোটাতে আপনারা পাচ্ছেন খুব সুন্দর সুন্দর সিকোয়েন্স অ্যান্ড খুব সুন্দর করে আমাদের এখানে এমব্রয়ডারিজের কাজগুলো করা আছে। এটার নিচেও আমরা পাচ্ছি খুব সুন্দর করে সিকোয়েন্স অ্যান্ড ভীষণ সুন্দর সুন্দর এমব্রয়ডারিজের কিছু কাজ। তো এটা হচ্ছে আমাদের ড্রেসের লোয়ার পার্ট, ফুল বডিতে আছে সিকোয়েন্স অ্যান্ড এমব্রয়ডারিজের খুব সুন্দর সুন্দর কাজ। অ্যান্ড এটা হচ্ছে আমাদের ড্রেসের স্লিভ, যেখানেও পাচ্ছি আমরা ছিটে ছিটে করে খুব সুন্দর করে এমব্রয়ডারিজের কাজগুলো করা। তো আমি একটু এটা আপনাদেরকে ক্যারি করে দেখাচ্ছি। This is a lovely colour, খুব সুন্দর কালারটা, আসলে খুবই প্রিটি। এটা হচ্ছে আমাদের ড্রেসের স্লিভসের পোর্শন, যেখানেও আছে খুব সুন্দর করে সিকোয়েন্সের খুব সুন্দর সুন্দর কাজ। I just love the colour, এটা এত নাইস, ওয়াও। এটার নিচের পার্টটা এত সুন্দর, খুব সুন্দর লাগছে তাই না? It looks very nice. অনেক মনে হচ্ছে লাইট জ্বলছে ড্রেসের থেকে, এত গ্ল্যামড এটা। আচ্ছা, এটার সাথে আছে সুন্দর একটা দোপাট্টা, সবই সুন্দর সুন্দর হচ্ছে গিয়ে আজকের কিওয়ার্ড। এটা হচ্ছে আমাদের দোপাট্টা পোর্শন, যেখানেও আছে সিকোয়েন্সের খুব সুন্দর কাজ এন্ড সম্পূর্ণ দোপাট্টায় কিন্তু আপনারা সুন্দর করে এমব্রয়ডারিজের কাজে পাচ্ছেন। ভেরি নাইসলি ডান, খুবই এক্সোটিক একটা design. I just love this colour, অনেক ভালো লাগে। I think আমাকে এই কালারটাতে মানায়ও, অ্যান্ড স্মোকি I করলে তো আরো সুন্দর লাগে এই কালারটা। আজকে স্মোকি I করার পর মনে হয় এটা আরো বেশি ফুটছে। আচ্ছা, এটা হচ্ছে আমাদের ড্রেসের ট্রাউজারটা, ইনার কাপড় সবকিছু কিন্তু পাচ্ছেন। এটার প্রাইস কত? এইটা এত সুন্দর জামা মাত্র 2000 টাকাতে কিন্তু নিয়ে নিতে পারছেন। It's a lovely one, খুবই বিউটিফুল একটা ড্রেস। এটা আপনারা মাত্র 2000 টাকাতে নিয়ে নিতে পারছেন। যাদের যাদের ভালো লাগছে আমরা দেরি করব না, অবশ্যই স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করে ফেলবো।
চলে যাচ্ছি নেক্সট ওয়ানে, যেটা এখন দেখাতে যাচ্ছি সেটা হচ্ছে this one. এটা আছে খুব সুন্দর একটা light lavender type of colour, এটা একটু পিঙ্ক অ্যান্ড ল্যাভেন্ডার মিক্সচার। এটা আমি একটু দেখাই, এটা আগেরটারই, জাস্ট আমার এই ড্রেসের ডিজাইনটা এত ভালো লেগেছে, সেটা যে কালারই করুক, আর কালারগুলো এত সুন্দর, খুব সুন্দর। এটা আমার এই কালারটাও বরাবরই পছন্দের, আমার গায়ে এই রংটাও খুব ভালো লাগে, এই জন্য এই কালারগুলো হচ্ছে আমার, মানে যেখানে আমি ড্রেস কিনতে যাই মেক শিওর এই কালারগুলোর মধ্যেই নেই। খুব সুন্দর করে এখানেও সিকোয়েন্সের কাজ আমরা পাচ্ছি, দেখতে পাচ্ছেন উপর থেকে নিচ পোর্শন খুব সুন্দর করে আমাদের এমব্রয়ডারিজের কাজগুলো করা আছে। ভেরি বিউটিফুল, কালার কম্বিনেশনটাও খুব সুন্দর। আর এইখান থেকে আসছে আমাদের ড্রেসটার স্লিভসের পোর্শন, যেখানেও আছে খুব সুন্দর সুন্দর সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারিজের কাজ। এই ড্রেসটা কারা কারা এখন নিতে চাচ্ছেন, who wants to take this beautiful dress, comment করে জানান। এটা আমি একটু আপনাদেরকে ক্যারি করে দেখাচ্ছি। This one is really nice, অনেক সুন্দর, লাভলি অ্যান্ড খুব সুন্দর করে পুরোটাতে আমরা আবার এমব্রয়ডারিজের কাজগুলো কিন্তু পাচ্ছি। নিচে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর সিকোয়েন্সের কাজ at the same time. And এটার সাথে আরো যেটা থাকছে সেটা হচ্ছে একটা সুন্দর দোপাট্টা। দোপাট্টাতেও আছে আমাদের খুব সুন্দর কিছু সিকোয়েন্সের কাজ, এখানে আছে খুব সুন্দর কাটওয়ার্ক এন্ড খুব সুন্দর সুন্দর ছিটে ছিটে করে এমব্রয়ডারিজের কাজগুলো করা। এটা অনেক pretty, I just love the colour, এটা এত সুদিং একটা কালার, বিউটিফুল। আচ্ছা, এটার সাথে আছে সুন্দর একটা ট্রাউজারের কাপড়, যেটা আপনাদের র সিল্কের ভেতর আছে, বাট এটা আসলে কটন আতলে বলতে নিচ্ছিলাম, কটনের ভেতর তো আতলে কটন, খুব সফট কটনের মধ্যে করা। আমাকে মানুষ কি পচাবে, আমি নিজেই নিজেকে পচাই। আচ্ছা, এটা হচ্ছে আমাদের বিউটিফুল কালারটা। এটা যে যে নিতে চাচ্ছি আমরা দেরি করব না। এটার প্রাইসটা কত? 2000 টাকা থাকছে এটার প্রাইস। খুব সুন্দর কালারে করা, নিচের থেকে শুরু করে উপরে everything looks very beautiful and elegant লাগছে প্রত্যেকটা কালার। চলে যাব নেক্সট কালারে। নেক্সট যেটা দেখাতে যাচ্ছি সেটা none other than a very beautiful maroon. দেখতেই পারছেন অনেক সুন্দর একটা মারুন কালার আছে, যেখানে আমরা পুরোটাতে পাচ্ছি খুব সুন্দর সুন্দর সিকোয়েন্সের কাজ, খুব সুন্দর করে আমাদের এখানে এমব্রয়ডারিজের কাজগুলো করা আছে। তো এইটা আছে একটা অ্যামেজিং অ্যান্ড ডার্ক সুন্দর মেরুনের ভেতর। তো এটা হচ্ছে আমাদের একটা beautiful gorgeous maroon colour dress, যেটা সম্পূর্ণ বডিতে আপনারা পাচ্ছেন সিকোয়েন্স প্লাস খুব সুন্দর সুন্দর এমব্রয়ডারি অ্যান্ড হ্যাঙ্গিং টার্সেলস এর কাজ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। অ্যান্ড চিকেন কারিরও I can see some work এই ড্রেসের ভেতর। এটা হচ্ছে ড্রেসের স্লিভ, যেখানেও পাচ্ছি ছিটে ছিটে করে খুব সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজগুলো করা। তো আমি একটু এটা ক্যারি করে নিচ্ছি। The color looks really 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 nice. Okay, so এইটা হচ্ছে আমাদের কালারটা। This is the color and I'm sure আপনাদের সবারও এটা খুব ভালো লাগছে, আমারও খুব ভালো লাগছে। এন্ড এটার সাথে আছে সুন্দর একটা দোপাট্টা। এটা আরো একটা কালার আছে, সেটা আমি দেখাচ্ছি। এটার প্রাইস কত? এটা 1900 টাকাতে পাচ্ছেন। পুরোটা ড্রেসের ওড়নার মাঝখানে সম্পূর্ণটা এমব্রয়ডারিজ এর কাজ করে করা। This is the whole dress and এটার প্রাইস আসছে মাত্র 1900 টাকা, অনলি 1900। আর এটা হচ্ছে এটার ট্রাউজারের কাপড়। যারা যারা এই ড্রেসটা আমাদের নিতে চাচ্ছে, আমরা দেরি করব না। 1900 টাকা হচ্ছে এটার প্রাইস। যার যার ভালো লাগছে জলদি জলদি স্ক্রিনশটস নিয়ে আপনারা ইনবক্স করে ফেলবেন। প্রাইস আসছে মাত্র 1900 টাকা, 1900 টাকা। এটা যে আরেকটা কালার কথা বললাম সেটা হচ্ছে this one, যেটার কথা আমি বলছিলাম যে এটার আরো একটা কালার আছে। তো এটাতেও কিন্তু আমরা এটা আছে আপনাদের খুব সুন্দর ব্যাম্বার শিফনের মধ্যে, ঠিক আছে? এটা আছে ব্যাম্বার শিফন অ্যান্ড পুরোটাতে খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ আছে অ্যান্ড কাটওয়ার্কের কাজগুলো করা আছে। উপর থেকে নিচ পোর্শন আমরা পাচ্ছি খুব সুন্দর সুন্দর সিকোয়েন্স, হ্যাঙ্গিং টার্সেলস অ্যান্ড এমব্রয়ডারিজের কাজ দিয়ে করা। এই জামাগুলো আসলে খুব সুন্দর লাগবে যখন সুন্দর করে ক্যারি করবেন। এইটা হচ্ছে এটার স্লিভসের পোর্শন, যেখানে আছে এমব্রয়ডারি অ্যান্ড ছিটে ছিটে করে খুব সুন্দর করে আমাদের এমব্রয়ডারিজের কাজগুলো করা থাকছে। তো এটা আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি। This color looks really nice, অনেক সুন্দর স্মার্ট একটা কালার I must say. এটা হচ্ছে আমাদের ড্রেসটা, এটা হচ্ছে ড্রেসের lower portion with gorgeous sequence and embroidery. এটার সাথে চলে যাচ্ছে এটার দোপাট্টাতে। দোপাট্টাটা আছে আমাদের অনেক সুন্দর করে পুরোটাই জারি অ্যান্ড ছিটে ছিটে করে খুব সুন্দর করে এমব্রয়ডারিজের কাজগুলো করে করা। এটা হচ্ছে আমাদের whole dupatta with gorgeous zari sequence and embroidery work. আর এটা হচ্ছে এটার ট্রাউজারটা। এটার প্রাইসটা কত? প্রাইস হচ্ছে এটার 1900 টাকা, 1900 টাকা is the price. এটা আমরা যে যে নিতে চাচ্ছি দেরি করব না, খুব দ্রুততম সময় আপনারা স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইস হচ্ছে মাত্র 1900 টাকা। এটাও যাদের যাদের ভালো লাগছে আপনারা সবাই স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইসটা আবারও বলছি মাত্র 1900। আমারটা অন্য করো।
Thank you so much guys for giving me your time. আশা করি লাইভটা সবার ভালো লেগেছে। আর প্রত্যেকটা কালেকশন আজকে যা দেখিয়েছি everything was really nice and beautiful. So যেটা পছন্দ হচ্ছে একটু জলদি জলদি আপনারা আপনাদের পেজ, সরি, আপনাদের মেসেঞ্জার থেকে ইনবক্স করে ফেলেন, না হলে পরবর্তী সময় কিন্তু এই কালেকশনসগুলো থাকবে না। আমার কমেন্ট পড়েন না আপু। হাই ভাইয়া, কেমন আছেন? নুরুল্লাহ ভাইয়া, অনেকদিন পর আপনাকে দেখছি। লাইট কালারের কিছু দেখাও। লাইট কালারের তো দেখিয়েছি, অনেক কিছু দেখিয়েছি I think. আজকে পিঙ্ক ছিল, পিচের মতো ছিল। আপু আতলে তুমি অনেক, আপু আতলে আপনি অনেক ভালো। আচ্ছা, thank you so much guys for joining. সবাই ভালো থাকবেন, স্টে সেফ। আসসালামু আলাইকুম and happy shopping. Bye bye.